আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজকে অনেক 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 দিন পর নতুন আরেকটি ব্লগ করতেছি। তো আজকে আমরা আবার চলে যেতেছি মিনি কক্সবাজারে। তো আমরা এখন অলরেডি রওনা দিয়ে দিছি, তো কিছুক্ষণের ভিতরেই আমরা চলে যাবো ওই জায়গায়। তো আমাদের সাথে আছে আমাদের অনেক ভাই ব্রাদার। নতুন একটা জিনিস অ্যাড হয়েছে, সেটা হলো যে ভাসমান একটা রেস্টুরেন্ট হয়েছে ওই জায়গায়। তো আমরা আমাদের যে মিনি কক্সবাজার আছে, তো এই জায়গায় চলে আসছি। তো আমার গেটআপটা দেখেন, এই হলো আমার গেটআপ। দেখেন আপনারাই বলেন কিরকম। তো দেখেন আমাকে সানগ্লাসে কিরকম দেখা যাচ্ছে। তো এদিকে একটু দেখাও, এই যে এটা হলো মিনি কক্সবাজার। আর এই জায়গায় যে পাইপগুলো আছে, তো দেখতে খুব সুন্দর। এই জায়গায় যদি ছবি বা ভিডিও করি, দেখতে ভালো লাগবে, যার কারণে আমি এই জায়গায় এসে ছবি ভিডিও করতেছি। আর ওরা ওই জায়গায়। তো আরেকটা বিষয় হলো, এই জায়গায় কিন্তু বহুত রোদ, যার কারণে ওরা একটু দূরে দাঁড়ায় আছে, মানে সেমাই বসে আছে। তো এই জায়গায় আমি আগে ছবি অ্যান্ড ভিডিও করতেছি। আমাদেরকে যেরকম দেখো, আমরা আসলে এরকম না। দিনে তিন থেকে চারবার ড্রেস চেঞ্জ করি, আর গেটআপ ওইটা তো কোনো কথাই না। সো এভরিওয়ান, এই জায়গায় আসার পর এখন এই জায়গায় সবগুলা সাইকেল রাখা। এই যে দেখেন শ্রাবণ, আমি এখন শ্রাবণের slow motion video করবো। আর মানুষ আগের থেকে অনেক কম, তারপরেও মজা লাগতেছে কারণ মানুষ কম, মানে নাচানাচিও কম। সো এভরিওয়ান, সব মিলিয়ে অনেক ভালো লাগতেছে কারণ এই জায়গায় কোনো সিরেন নেই নাচার মতো। আর এই যে আমাদের আব্দুল্লাহ, সিফাত, শ্রাবণ আর নূর, আশরাফুল, আর ওই যে দেখেন রাকিব একা একা যাইতেছে। আর এই জায়গায় আমি। সো এভরিওয়ান, এই জায়গায় কিন্তু সব ধরনের মানে যে দোকানগুলো আছে খাবার দাবারের সব কিছুই আছে। সো এভরিওয়ান, ভাসমান রেস্টুরেন্টের কাজ চলতেছে। তো এটা নতুন রেস্টুরেন্ট বানাইতেছে, আর যেটা অলরেডি বানানো হয়ে গেছে, তো আপনাদেরকে দেখাই। ওই যে দেখেন ওইটা লাল কালার, তো আর এটা এখন বানাইতেছে। এই যে দেখেন কাজ চলতেছে, তো বানাক, তারপরে ইনশাল্লাহ আবার আমুনে। গাইস, তো এই মুহূর্তে আমরা আছি ভাসমান রেস্টুরেন্টের কাছে, তো আপনাদেরকে দেখাই। এই যে দেখেন কত সুন্দর পানির উপরে রেস্টুরেন্ট, আর ভিউটা দেখেন, দারুণ একটা ভিউ। এই পরিবেশে খাওয়া দাওয়া করলে আসলে ভালোই লাগবে। সো এভরিওয়ান, রেস্টুরেন্ট থেকে ঘুরে করে এখন চলে আসছি। তো এখন আমরা বাড়ির দিকে চলে যাবো। আর এই জায়গায় অত বেশি মানুষ না হলেও মোটামুটি মানুষ আছে। তো চলেন বাড়ির দিকে যাওয়া যাক, আর আজান দিয়ে দিচ্ছে। তো আজকের মতো ভিডিও এই জায়গায়।